চোখের পানিটা সবচেয়ে দামি মাওলার কাছে। জাহান্নামের আগুনের যে তাপ, যে হুলকি, এই তাপ হুলকিকে বন্ধ করার মতো পৃথিবীতে কোনো পানি আল্লাহ বানাই নাই। গোটা জমিনের পানি যদি ঢেলে দেওয়া হয় জাহান্নামের আগুনকে বন্ধ করা যাবে না। অথচ আমাদের চোখের পানির দাম এত বেশি, জাহান্নামের আগুন বন্ধ করার জন্যে বান্দার হৃদয় থেকে মালিকের ভয়ে এক ফোঁটা চোখের পানি যদি ফেলে, ওই এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন বন্ধ হয়ে যায়। দাম কদ্দুর বেশি। আমরা এখন কোথায় কাঁদতে হয় সেটাও জানি না। এখন আমাদের যুবক ভাইরা কাঁদে আরেকজনের প্রেম কাহিনী শুনে, প্রেম কাহিনী তো বুঝতেছেন, হয়তো আপনারা রাগ করবেন। আমাদের বোনেরা কাঁদে সিরিয়াল দেখে দেখে, নাটক দেখে দেখে, সিনেমা দেখে দেখে চোখের পানি ফেলে। আমরা অথচ মুসলমান, আমরা জানি না কোথায় কাঁদতে হয়, এই চোখের পানি কোথায় ফেলতে হয় আমরা জানি না। মুমিনের এক একটা চোখের পানির মূল্য অনেক বেশি। আমি আপনাদেরকে আটটা জায়গায় বলে দিই, এই আটটা জায়গায় যদি কাঁদতে পারেন আপনার এই চোখের পানির দাম বেড়ে যাবে। এক নাম্বার, কোরআন তেলাওয়াত শুনে যদি কেউ চোখের পানি ফেলতে পারে, কালামুল্লাহ, কালামুল্লাহ, আল্লাহর কালাম। হ্যাঁ, দুনিয়ার জমিনে পয়গম্বর ছিল মুসা কালিমুল্লাহ। এজন্য বলছিলাম শুরুতে, আসমানের লম্বা কদ্দুর পাশ কদ্দুর যেমন নির্ণয় করা আমাদের পক্ষে সম্ভব না, আমাদের তকদিরের লম্বা কদ্দুর পাশ কদ্দুর সেটাও নির্ণয় করতে পারবেন না। কেন? আমরা আখিরি নবীর উম্মত, আখিরি নবীর উম্মত। আল্লাহ এই উজুদ আমাদেরকে দান করেছেন, কেমন শ্রেষ্ঠত্বের মকাম দিয়েছেন। মুসা কালিম হয়ে আইডি কার্ড নিয়েছে, কিন্তু কথা বলার সিস্টেম ছিল, নির্ধারিত জায়গা ছিল, কথার শব্দগুলার গণনা ছিল, নির্দিষ্টতা ছিল, জায়গা নির্দিষ্ট ছিল, কথা নির্দিষ্ট ছিল, জায়গা নির্দিষ্ট, কথা নির্দিষ্ট, সময় নির্দিষ্ট। এরপরে মাওলার সাথে কথা বলতে পারত। এরপরে উপাধি হয়েছে কালিমুল্লাহ। আর আমরা আখিরি নবীর উম্মত, আমাদের উজুদ দেখেন, যখন ইচ্ছা হবে কোরআনটা হাতে নিয়ে তেলাওয়াত শুরু করবেন, মাওলার সাথে কথা হয়ে যাবে, কথা কথা কথা। মুসা কালিমুল্লাহ, আল্লাহ আমাদেরকে দিয়েছে কালামুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাম দশটা বিশটা তিরিশটা শব্দ, কয়টা শব্দ দিয়ে কথা বলা যাবে নির্দিষ্টতা ছিল, কয় মিনিট কথা বলতে পারবে নির্দিষ্টতা ছিল, কোন জায়গায় যেতে হবে নির্দিষ্ট ছিল, কেমনে করে কথা বলবে নির্দিষ্ট ছিল। আর আমরা আখিরি নবীর উম্মত, যখন ইচ্ছা কালামুল্লাহ হাতে নিয়ে তেলাওয়াত করব। মাওলা বলে যখন ইচ্ছা তখন করবি, যত ইচ্ছা তত করবি, যত ঘন্টা তত ঘন্টা করবি, আমার সাথে কথা বলবি, আমিও কথা বলবো। মূসাকে দিয়েছে কালিম, আমাদেরকে দিয়েছে কালাম।
এই কোরআন তেলাওয়াত শুনে যদি কেউ কাঁদতে পারে, চোখের পানি যদি কেউ ফেলতে পারে, আল্লাহ এই চোখের পানির দাম আল্লাহর কাছে বেড়ে যাবে। দুই নাম্বার, কবরস্থানের পাশে গিয়ে হায় আল্লাহ হায় আল্লাহ, আমি কি বিষয় নিয়ে আলোচনা করব, জমানা তো এমন এসেছে আমার ভাইরা আজকে গোরস্থানে গিয়ে পর্যন্ত টিকটক করতেছে। গোরস্থানে গিয়ে আমাদের মুরব্বীরা এগুলো বুঝবে না। আরে বাবা, দুনিয়া তো অনেক দূরে চলে গেছে, ডেভেলপ হয়ে গেছে, আপনারা তো এগুলো জানেন না, কিন্তু আজকে যে দুনিয়ায় এসেছে সেও আপনাদের থেকে ভালো জানে। কথা বলেন ঠিক না? আয় আল্লাহ, না দিলে সামনে যদি না ধরেন খাবেও না। কথা বলেন না, আমি কি ভুল বলছি নাকি? কি সবাই রাগ হয়ে গেলেন আমার সাথে? না দিলে না ধরলে চোখের সামনে খাবেও না, শর্ত জুড়ে দিয়েছে সব করব, এটা দিতে হবে। এবার চিন্তা করেন, ভয় করেন, জমানা কত কঠিন আসতেছে আমাদের জন্য। এই তো কিছুদিন আগে এক আলেমকে নিজের সন্তান খুন করেছে। আলেম, আলেম, সাধারণ পাবলিক না, আলেম। যে সন্তান খুন করেছে ওনার বড় সন্তান, ওই সন্তানটাও মাদ্রাসার ছাত্র, সে নিজের বাবাকে খুন করেছে। একজন আলেম, মুহাক্কিক আলেম, মুহাদ্দিস, ওনাকে খুন করেছে নিজের মাদ্রাসা পড়ুয়া সন্তান, নিজের বড় সন্তান, কত আদরের সন্তান, বড় সন্তান। চিন্তা করেন, সেই সন্তান নিজের বাবাকে, একজন আলেমকে, মাদ্রাসার মুহাদ্দিসকে, নিজেও মাদ্রাসার ছাত্র হয়ে খুন করতেছে শুধুমাত্র এই স্মার্টফোনের কারণে, স্মার্টফোনের কারণে। মানুষের জীবন একটা স্মার্টফোনের চাইতে মূল্যহীন হয়ে গেছে। হ্যাঁ, আমি হয়তো কথাগুলো আপনাদেরকে বুঝাইতে পারছি না। মাঝে মাঝে হাত তুলি মৌলার দরবারে, মৌলা এমন কিছু দাও না আমারে, এমন কিছু লুৎফ দাও, এমন কিছু তাসির দাও জবানে, কথাগুলো তোমার বান্দাদের দিলে যদি বসাইতে পারতাম, এই সমাজ তো আজকে এত অধপতন হতে পারতো না। এমন অবস্থা আজকে আমাদের সমাজে। আপনি কই যাবেন? দুই নাম্বার, গোরস্থানে গিয়ে আখেরাতের চিন্তায় বান্দা যখন চোখের পানি ফেলে, ওই চোখের পানির দাম আল্লাহর কাছে বেড়ে যায়। গোরস্থানে গিয়ে যখন আখেরাতের চিন্তায় হায় আল্লাহ হায় আল্লাহ, একবারও কেউ চিন্তা করেন নাই, গিয়েছেন, ফাতিহা পড়েছেন, ইখলাস পড়েছেন, বাস মোনাজাত দিয়ে চলে এসেছেন। যাইতে দেরি আসতে দেরি না। কয়জনে চিন্তা করেছেন যে মানুষটা শুয়ে আছে, হায় আল্লাহ এমন মানুষ ছিল, রাস্তা দিয়ে হাঁটতো গোটা দুনিয়া কাঁপতো দুনিয়া। এমন মানুষ ছিল যেই মানুষের মুখের শব্দ দুনিয়া স্তব্ধ হয়ে যেত, এত পাওয়ারফুল, কোটি টাকার মালিক, আজকে মাটির কবরে শুয়ে আছে।
এই কথাটা কয়জনে চিন্তা করেছে? আমাকেও যেতে হবে ওই জায়গায়, আমাকেও নামিয়ে দেবে। আমার সবচেয়ে আপনরা নামাবে, আপনরা। ইনাকে আমি নামাবো না, ইনি আমাকে নামাবে না, ইনাকে ইনার সন্তান নামাবে, ইনার সন্তান, ইনার ভাই, সবচাইতে কাছের রক্তের রিশতা যার সাথে, সে নামিয়ে দেবে। সে আপনার জন্য বিন্দু পরিমাণ তার দিল কাঁপবে না, সে নামিয়ে দেবে। আপনি দুনিয়া তো অনেক কিছু মনে করতেছেন, দুনিয়া তো অনেক কিছু মনে করতেছেন না। দুনিয়া কদ্দুর জানেন? ওই আপনার ঘর থেকে গোরস্থান পর্যন্ত, এটার নাম দুনিয়া, এতটুক দুনিয়া। আপনি তো দুনিয়া বিশাল মনে করতেছেন, গোটা দেশ কাঁপিয়ে এসেছেন, বিদেশ কাঁপিয়ে এসেছেন, আপনি সব কাঁপাতে পারেন, কিন্তু মনে রাখবেন আপনার জায়গা ওই ঘর থেকে বের হয়ে ওই গোরস্থান পর্যন্ত। আমি তো বলি দুনিয়া দুই দিনের। আপনি আমাকে হাজারো যুক্তি দিতে পারেন, কিন্তু আমি আমার কথার মধ্যে আছি। দুনিয়া দুই দিনের, একদিন চলে গেছে, ওলামা এখানে বসা আছে, একদিন চলে গেছে, আরেক দিনের দিন আমি আছি। সামনের একটা সেকেন্ডের গ্যারান্টি কেউ দিতে পারবেন না। আমারে বলেন আমি এখান থেকে নামবো, গ্যারান্টি আমি দিতে পারবো? জি, আপনারা দিতে পারবেন? প্যান্ডেলে বসেছেন, উঠবেন সেটার গ্যারান্টি দেন আমাকে, উঠবেন, বের হবেন এগুলো অনেক দূরের কথা, উঠবেন এই গ্যারান্টিটা আপনি আমাকে দেন, পারবেন? আমরাই তো আবার বলি বাজারে কত ইলেকট্রিক জিনিস এসেছে, ইলেকট্রিক ইলেকট্রিক জিনিস, আমরা এগুলা দেখে দেখে বলি চায়না মাল বেশি দিন টিকে না। কথা বলেন ঠিক না? রাগ হয়ে গেলেন আমার সাথে? চায়না মাল বেশি দিন, ওই পাকা এসেছে, আরো কি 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 ইলেকট্রিক জিনিস বের হয়েছে না, চায়না জিনিস, আমরা হাসি চায়না জিনিস কোনো গ্যারান্টি নেই, বেশি দিন টিকে না। আর বাবা, যে চায়না জিনিসকে বেশি দিন টিকে না বলছেন, সেটাও কমসে কম পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, দশ দিন টিকে। আপনি আর আমি চায়না মালের চাই তো খারাপ, আমাদের তো এক সেকেন্ডের গ্যারান্টি নেই, একটা সেকেন্ডের গ্যারান্টি আমাদের নেই। আপনি দুনিয়াদারি করতেছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। দুই নম্বরে ওই বান্দা, যে বান্দা গোরস্থানে গিয়ে আখিরাতের কথা চিন্তা করে চোখের পানি ফেলবে, আল্লাহর দরবারে ওই চোখের পানির দাম বেড়ে যাবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার, সিজদার ভেতরে সিজদায় পড়ে আল্লাহর দরবারে যদি কেউ চোখের পানি ছাড়তে পারে, কোথায় পড়ে? সিজদায় পড়ে। সিজদায় পড়ে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়েছে, ওই চোখের পানির দাম আল্লাহর কাছে বেড়ে যাবে।
এখন তো আমরা সিজদাও দেওয়ার সময় আমাদের নাই, আমাদের তো সিজদা দেওয়ার টাইমই নাই, দুনিয়া জয় করতে হবে আমার। চার নাম্বার, আপনি অসুস্থ হয়ে গেছেন, রোগ শয্যায় আছেন, অসুস্থ অবস্থায় যখন বিছানায় পড়ে আছেন, ওই বিছানায় পড়ে পড়ে যদি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন, ওই চোখের পানির দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। এখন তো আমরা বলি আমার ডাক্তারের কাছে লই যাই, ডাক্তার ওই ডাক্তার সেই ডাক্তার এই ডাক্তার সেই ডাক্তার, এদিকে দেখা ওইদিকে দেখা, আর এগুলা না। আপনি বসেছেন, মালিক তুমি দিয়েছো আমাকে এই পরীক্ষা, ইমতিহানে তুমি ফেলেছো, তোমার যেমন মর্জি হয়েছে তেমন করেছো, আমি সন্তুষ্ট আছি। মালিক রে, আমাকে বেশি দিন বিমারে রেখো না, কারণ এই বিমারের কারণে তোমার সিজদা থেকে আমি দূরে আছি, মালিক সহ্য হচ্ছে না, আমাকে রেখে দাও এই দুনিয়ার জমিনে তোমাকে সিজদা করার জন্যে, উঠার সুযোগ করে দাও তোমাকে সিজদা করার জন্যে, আমাকে একবার সুযোগ দাও আবারও যাই নামাজে দাঁড়ানোর জন্যে। এইভাবে যদি মালিককে বলে বলে চোখের পানি ছাড়তে পারেন, ওই চোখের পানির দাম মাওলার কাছে বেড়ে গেছে। পাঁচ নাম্বার, তাহাজ্জুদের সময়। কিসের সময়? তাহাজ্জুদের সময় কেউ যদি চোখের পানি ফেলতে পারেন, তাহাজ্জুদ। এখন তো তাহাজ্জুদের সময় আমাদের ভাইয়েরা ওই মোবাইলের পর্দায় থাকে, ফজরের আজান দিলে মোবাইলের লাইট বন্ধ হয়, এরপরে নিজের লাইট বন্ধ হয়। কথা বলেন ঠিক না? আমরা এগুলা কিছু মনে করতেছি না, আমরা মনে করতেছি এটাই দুনিয়া। মুয়াজ্জিনের কাজ আজান দেওয়া, ইমামের কাজ নামাজ পড়ানো, আমার কাজ যত বদমাইশি আছে সব আমি করব। সে আপনি আমারে বলেন, আজকে যদি আপনাদের এলাকায় কোনো মসজিদের মুয়াজ্জিন যদি ঘোষণা দেয় আগামীকাল থেকে আমি আর আজান দেব না, মসজিদ আর নামাজ হবে না, দেখবেন মর্দে মুজাহিদ অনেকজন দাঁড়ায় গেছে, হ্যাঁ মুয়াজ্জিন সাহেবের এত সাহস, আমাদের মসজিদে আজান দেবে না, ইমাম সাহেবের এত সাহস, আমাদের মসজিদের নামাজ বন্ধ করে দেবে। আরে সভাপতি সাহেব রাখেন ওই ইমাম আর মুয়াজ্জিনকে এখনই বের করেন, দেখবেন ভেতরে নামাজের জন্য দরদ চলে আসবে। অথচ ওই বান্দার বুকে হাত দিয়ে বলতে বলেন, পাঁচ ওয়াক্তের মধ্যে কয় ওয়াক্ত নামাজ সে মসজিদে গিয়েছে। আমরা তো এখন মসজিদের সভাপতি দিই যিনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ে, এমন কে না যিনি কারি কারি টাকা দিতে পারে, ওনাকে মসজিদের সভাপতি দিয়ে দিই। মসজিদের সভাপতি এখন হয় কারি কারি টাকা দেখে, কে মসজিদে পাঁচ ওয়াক্ত এসেছে সেটা দেখে না। এমনও সভাপতি আছে বছরেও মসজিদে আসে নাই। ছয় নাম্বার, নিজের গুনাহকে স্মরণ করে।
নিজের গুনাহকে ইয়াদ করে কেউ যদি চোখের পানি ফেলে, আল্লাহ আমি এই গুনাহগুলো করেছি জিন্দেগিতে, এগুলো তো আমার মনে আছে, আরো অনেক গুনাহ আছে আমি জানি না, অথচ তুমি জানো, আল্লাহ মাফ করে দাও। নিজের গুনাহ স্মরণ করে শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে চোখের পানি যদি কেউ ছাড়তে পারে, ওই চোখের পানির দাম আল্লাহর কাছে বেড়ে যায়। এরপরে সাত নাম্বার, নির্জন স্থানে কেউ নাই, নির্জন স্থানে লোকালহীন জায়গায় বসে আল্লাহর দয়ার কথা স্মরণ করে কেউ যদি চোখের পানি ফেলে, আল্লাহর দয়ার কথা। এখন তো কেউ আমাদের তারিফ করলে আমাদের ভেতর একটু অহংকার আসে, তাকাব্বুর আসে, কথা বলেন ঠিক না? অথচ ওই বান্দার থেকে বেশি বেশি চোখের পানি ফেলে কান্না করার দরকার ছিল। কেন জানেন? কারণ ওই বান্দার জানা উচিত ছিল, এই যে মানুষ আমার সুনাম করতেছে তার পেছনে মালিক দয়া করেছে বলে। কেমন দয়া? আমি যে গুনাহ করেছি এগুলা যদি মানুষ জানতো, প্রশংসা দূরের কথা, আমাকে কোনোদিন দেখতো না। কিন্তু আমার মালিক আমার গুনাহ সম্পর্কে জানার পরেও সত্তারিয়তের পর্দা দিয়ে আমার গুনাহগুলোকে গোপন করে আমাকে মানুষের সামনে ইজ্জত দিয়ে ইজ্জতদার বানিয়েছেন, সেই কথা স্মরণ করে কাঁদার উচিত ছিল। এখন তো ফহর চলে এসেছে, এই রে বাবা, কথা বলেন ঠিক না? আপনারা বলতেছেন হুজুর এগুলা কি, এগুলা নিয়ে বলার জন্য আইছেন আমাদের এখানে। আমি বাবা এমনই, আমি আগেও বলেছি আমি পরিবর্তন চাই, আপনারাও চান তো? আল্লাহ আমাদেরকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যদি চায় আমরাও পরিবর্তন হব, কথা বলেন ঠিক না? এরপরে আসেন আট নাম্বার শেষ। কেউ জুলুম করেছে আপনাকে, আপনি জুলুম সহ্য করেছেন, জুলুম সহ্য করেছেন, এরপরে মালিকের দরবারে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়েছেন, ওই চোখের পানি আল্লাহর কাছে দাম বেশি। এজন্য আমি বলি, আপনি কাউকে জুলুম করতেছেন, যদি দেখেন মানুষটা চুপ করে চলে গেছে, আপনি তাকে দুর্বল মনে করবেন না, বরং আপনা আপনাকে তাকে ভয় করা দরকার। কারণ ওই মানুষ আপনার থেকে চলে গেছে মানে সে আপনার বিরুদ্ধে দাঁড়ায় নাই, এর অর্থ হচ্ছে সে প্রতিবাদ না করে একমাত্র বিচার কার্যে বিচার দায় করবে, আর ওই বিচারক হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। সেজন্য বলছি জুলুম করার চেষ্টা করবেন না। দুইটা শব্দকে বেশি ভয় করবেন মানুষের, দুইটা শব্দ, ওই শব্দগুলো এত লম্বাও না বাটিও না, সিম্পল একটা শব্দ, সেটা হচ্ছে উফ।
কারো জবান থেকে যদি উফ বের হয় আপনার কারণে, ওই উফটাকে আপনি বেশি বেশি ভয় করবেন। কারো জুবান থেকে যদি বের হয় আহ, ওই আহটাকে বেশি বেশি ভয় করবেন। কারণ এগুলা শব্দ ছোট, ওজন কিন্তু অনেক বেশি। এগুলোর ওজন অনেক বেশি, এগুলো সহজে মানুষের জুবান দিয়ে আসে না। যখন আপনার কষ্ট, আপনার জুলুম হৃদয় পর্যন্ত ছুঁয়ে গেছে, তখন ওই মানুষের মুখ দিয়ে উফ শব্দ বের হয়, আহ শব্দ বের হয়।